বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ক্লাসে আমরা যা করব, তিনটা অঙ্ক করব। আমি আগে কোশ্চেন্সগুলো দেখিয়ে ফেলি। কোশ্চেন নাম্বার 1, 2 এবং 3 তোমরা দেখো। যদি নিজেদের পক্ষে সম্ভব হয় তাহলে অঙ্ক তিনটা করে ফেলো, তখন তো আর আমাকে লাগবে না। আমি তোমাদের সুবিধার জন্য আনসার দিয়ে দিচ্ছি। 1 নম্বরের আনসার হচ্ছে এত জুল, নাম্বার 2 এর আনসার হচ্ছে এত joule per kg per kelvin, এবং নাম্বার 3 এর answer 298 kelvin. You try yourself, যদি তোমার পক্ষে সম্ভব হয়। আর একান্ত যদি না পারো তাহলে আমার সাথে আসো। হ্যাঁ, তো প্রথমে একটু বলে নিই, এই অঙ্কগুলো করার জন্যে তিনটা অঙ্কের জন্যই মূলত আমাদের এই সূত্রটা কাজে লাগবে, Q is equal to MS T2 minus T1। তো এগুলো একটু পরিচিত হয়ে নিই, এখানে কোনটা কি। এখানে যে কিউ, এই কিউ হচ্ছে তাপের পরিমাণ, কত জুল, যার একক হচ্ছে জুল। তারপরে এম, এম হচ্ছে কোনো বস্তুর ভর, যার একক হচ্ছে কেজি। তারপরে এস, এস হচ্ছে আপেক্ষিক তাপ, হ্যাঁ, যার একক হচ্ছে joule per kg per kelvin. তারপরে T2, T2 হচ্ছে একটা তাপমাত্রা, কিন্তু এটা শেষ তাপমাত্রা, যার একক কেলভিন। T1 এটা হচ্ছে শুরুতে তাপমাত্রা, যার একক কেলভিন। অবশ্যই এখানে একটু বলে রাখি, তাপ এবং তাপমাত্রা কিন্তু দুই কথা। হ্যাঁ, একটু সামনে যাওয়ার আগে বলে রাখি, এটা হচ্ছে তাপের পরিমাণ, আর এখানে হচ্ছে এগুলো কি তাপমাত্রা। এ বিষয়ে ব্যাখ্যাটা আমি এই মুহূর্তে দিব না, শুধু মনে রেখো দুটো দুই জিনিস, সম্পূর্ণ আলাদা জিনিস। হ্যাঁ, তাপ এক জিনিস, তাপমাত্রা আরেক জিনিস, তোমরা কনফিউজ করবে না। আচ্ছা যাক, এখান থেকে বিদায় নেওয়ার আগে একটু কথা বলে রাখি, এই যে T2 minus T1 একসাথে তারও একটা পরিচয় আছে। যখন আমরা T2 minus T1 লিখবো, এটা মূলত হচ্ছে তাপমাত্রার পার্থক্য। এটার এককও আমরা কেলভিন লিখব। এটাকে মাঝে মধ্যে পার্থক্য না বলে তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা হ্রাস ইত্যাদি বলা হয় আর কি। যদি আগের তাপমাত্রাও দেওয়া থাকলো না, পরের তাপমাত্রাও দেওয়া থাকলো না, জাস্ট শুধু বিয়োগফলটা দেওয়া থাকলো, সেটা হচ্ছে তাপমাত্রার পার্থক্য। তখন এই T2 minus T1 এর পরিবর্তে আমরা ওটা লিখব। ক্লিয়ার? আসো এবার নাম্বার 1, কাচের আপেক্ষিক তাপ এত joule per kg per kelvin হলে 3 কেজি কাচের তাপমাত্রা 30 কেলভিন বৃদ্ধি করতে কি পরিমাণ তাপ প্রয়োজন হবে? খুব সহজ কাজ, আমরা শুরু করে দিই। আমরা লিখব এখানে আপেক্ষিক তাপ, এই যে আপেক্ষিক তাপ, এটাকে কমা, একটা কমা দিতে ভুল করবে না কিন্তু, এস দিয়ে আমরা প্রকাশ করি।
840 joule per kg per kelvin, 3 kg হচ্ছে ভর, তাহলে ভর এম সমান সমান 3 কেজি। তারপরে কাচের তাপমাত্রা 30 কেলভিন বৃদ্ধি করলে 30 কেলভিন যে তাপমাত্রা, এটা কিন্তু এখানেই ঝামেলাটা বেঁধে যাবে। এটা কিন্তু T1 না, T2ও না, এটা হচ্ছে T2 minus T1, মানে এটা বৃদ্ধিটা, পার্থক্য যেটা সেটা। হ্যাঁ, তো তাই লিখি তাপমাত্রা বৃদ্ধি বা পার্থক্য যেটা লিখবো T2 minus T1 is equal to 30 kelvin. ঠিক আছে, কি পরিমাণ তাপ, কি পরিমাণ তাপ, তার মানে তাপের পরিমাণ যেটাকে আমরা কিউ দিয়ে প্রকাশ করি, এটা সমান হোয়াট. এই কোশ্চেনের মধ্যে দেয়া আছে। এখন আমরা অঙ্কটা এইভাবে করতে পারি, আমরা জানি সূত্রটা তো একটু আগে দেখেছি, Q is to MS T2 minus T1, একদম সাজানো গোছানো আছে। আমার কিউ এর মান বের করতে হবে, সুতরাং আমি কোনো ঝামেলা নাই। এম এর মান হচ্ছে 3, তারপরে ms মানে এম গুণ এস এর মান হচ্ছে 840, তারপর ব্র্যাকেট শুরু মানে এখানে গুণ, সরি ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, T2 minus T1 এর মান হচ্ছে 30, পুরোটা মিলে যেহেতু এটা তাপের পরিমাণ, এটার একক হবে জুল, এটা গুণ করলে এত joule, and this is the answer. একদম সোজা সাপটা কাজ, কোনো ঝামেলা নাই, একটা ছোট বাচ্চাও এটা পারার কথা। আসো নাম্বার 2, 300 কেলভিন তাপমাত্রায় থাকা, এই যে এটা তাপমাত্রা এত, এটা কিন্তু পার্থক্য না, এই তাপমাত্রা সে ছিল, তাহলে এটা অবশ্যই T1 হবে। হ্যাঁ, থাকা 2 কেজি পানিকে, এটা এম, চুলার উপর রাখা এর তাপমাত্রা 310 হলো, মানে এটা হবে T2। হ্যাঁ, চুলা থেকে এত জুল তাপ পাওয়া গেল, এটা নিশ্চয়ই কি হবে, কিউ হবে। হ্যাঁ, তাপ পাওয়া গেলে পানির আপেক্ষিক তাপ কত, মানে আমাকে এস বের করতে হবে। ঠিক আছে, তো কাজকর্ম আগের মতোই আমরা শুরু করে দেই। তো লিখবো এখানে যা যা আছে তাই আগে লিখবো। শুরুতে তাপমাত্রা, যেটাকে আমরা T1 দিয়ে প্রকাশ করতে পারি, 300 কেলভিন। শেষ তাপমাত্রা, তাপমাত্রা দুইটা পাশাপাশি লিখে ফেলি, T2 সমান 310 কেলভিন, আর যা আছে ভর, এই যে ভর এম সমান 2 কেজি, স্পষ্ট দেখতে পাচ্ছ। আর আছে তাপের পরিমাণ, তাপের পরিমাণ যেটা কিউ দিয়ে প্রকাশ করি 84000 জুল। শেষ আপেক্ষিক তাপ কত, তার মানে আপেক্ষিক তাপ যাকে আমরা এস দিয়ে প্রকাশ করি, এটা সমান হোয়াট. এই হচ্ছে যা দেয়া আছে তা। এখন আমরা সেই আগের সূত্র দিয়েই করব। আসল লেখা শুরু করে দেই।
আমরা জানি Q is equal to M S theta two minus theta one। এটা কিন্তু সাজানো নেই, আমাকে কার মান বের করতে হবে? এস এর মান বের করতে হবে। এস এর মান তো সাজানো নেই, আগে সাজিয়ে নিব পরে মান বের করব। সাজানোটা খুব জটিল না। বা এস সমান, আমি এই কথাটা প্রায় বহুবার বহু ভিডিওতে বলেছি, তাও তোমাদের জন্য বলি, যখনই কারোর মান বের করব, যেমন আমি এস এর মান বের করব, তাহলে এস এর সঙ্গে কে আছে? M into T2 minus T1, এটা বসবে নিচে। যার মান বের করব তার সঙ্গী গিয়ে নিচে বসে, আর অপর পারে যে থাকে সে উপরে বসে। এটা সবসময় মনে রাখবে। যার মান বের করব সে কি ডানে আছে না বামে আছে সেটা আমার দেখার বিষয় না। যার মান বের করব তার সঙ্গী, যেমন এস এর মান বের করব, তাহলে এস এর সঙ্গী হচ্ছে M into T2 minus T1, এ পুরোটা বসবে নিচে। তাহলে আর কথা না বাড়িয়ে বসিয়ে দিই। তাহলে উপরে কি বসবে? কিউ একা একা, নিচে এস এর সঙ্গী M into T2 minus T1। এইবার আমার আর কোনো কাজ নেই, সাজানো হয়ে গেলে। এবার মান বসাবো, কিউ এর মান, মানটা এখানে দেখিয়ে দিই। এই যে কিউ এর মান বসিয়ে দিলাম উপরে, নিচে এম এর মান বসালাম into T2 minus T1। তো এটা সবটা মিলে কি আপেক্ষিক তাপ, যার একক হচ্ছে joule per kg per kelvin. তা আমার মনে হয় এখন তোমরা নিজেরাই পারবে। উপরটা উপর লিখলাম, এটা বিয়োগ করে দুই দিয়ে গুণ করবো। আচ্ছা 2 ইন্টু এটা বিয়োগ করলে 10, এত joule per kg per kelvin. Direct আনসারটা লিখে দিই এবার, 4200 joule per kg per kelvin, and this is your answer. আশা করি বুঝতে পেরেছো। এখানে আজ ঝামেলা করব না। আসো নাম্বার 3, এই যে 295 কেলভিন তাপমাত্রায় থাকা, তাহলে এটা অবশ্যই তাপমাত্রায় থাকা মানে এটা নিশ্চয়ই কী হবে বলো? তাপমাত্রা T1 হবে, শুরুতে তাপমাত্রা 5 কেজি, এটা হচ্ছে এম ভর, হ্যাঁ, এত জুল তাপ দেয়া হলো, এটা হবে বড় হাতের কিউ। তাপ দেয়া হলে পানিটুকুর তাপমাত্রা কত হবে, তার মানে শেষে তাপমাত্রা কত হবে, এটা আমাকে বের করতে হবে। কার মান বের করতে হবে? T2 এর মান বের করতে হবে। আর কি দেওয়া নেই বলতো? আপেক্ষিক তাপ এস দেওয়া নেই, এটা দেওয়া থাকার কোনো দরকার নেই। পানির আপেক্ষিক তাপ কত এটা আমাদের মুখস্থ আছে, না থাকলে মুখস্থ করে নিতে হবে। আমি এখন লিখে দিব। আসো কাজ শুরু করে দিই আগের মতো করেই। এখানে শুরুতে তাপমাত্রা T1 সমান সমান 295 কেলভিন, শেষ তাপমাত্রা T2 সমান সমান হোয়াট, কারণ এটাই আমাকে বের করতে হবে। ভর এম সমান সমান 5 কেজি, তাপের পরিমাণ কিউ সমান সমান 63 এর সাথে 3টা শূন্য জুল, এবং আমাদের মুখস্থ যেটা আছে আপেক্ষিক তাপ মানে পানির আপেক্ষিক তাপ এস সমান সমান 4200 joule per kg per kelvin. এই যে পানির আপেক্ষিক তাপ কিন্তু এটা 4200, এটা কিন্তু মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? তো সব কিছু হয়ে গেল এবং আগের মতো করেই এবার সূত্র বসাবো। আমরা জানি Q is to MS T2 minus T1। তো এখানে আমাকে কিন্তু T2 এর মান বের করতে হবে, একদমই সাজানো নেই, তো এটাকে একটু বীজগণিত করতে হবে, বা কিউ is equal to এখানে গুণ করে ফেলি, হ্যাঁ ব্র্যাকেট উঠিয়ে ফেলি, তাহলে MS T2 minus MS T1। এখন এই যে MS T1, আমি যে এটা যেহেতু মাইনাস আছে এটাকে যদি বা পাশে নিয়ে যাই প্লাসের হয়ে যাবে। দেখো লিখছি Q plus MS T1 সমান চিহ্ন দিয়ে ডান পাশে যা আছে তা লিখলাম। এখন কিন্তু মোটামুটি একটু লাইনে এসছে। এখন যদি আমি T2 এর মান বসাতে চাই, একটু আগে যেমনটি বলছিলাম T2 এর মান বের করবো, তা T2 এর সঙ্গী কে MS, এটা বসবে নিচে, আর অপর পারে যা আছে সবটা বসবে উপরে। তাহলে নিচে MS বসিয়ে দিলাম আর উপরে পুরাটা ওপাশে বসিয়ে দিলাম, বাস সাজানো হয়ে গেল। এবার শুধু মান বসানোর কাজ, হ্যাঁ, বা T2, আচ্ছা কিন্তু মান যে বসাবো একটু কথা আছে। এই যে এখানে দেখো MS উপরেও আছে নিচেও আছে, তো যার কারণে এম এর মান দুইবার বসাতে হচ্ছে, এস এর মানও দুইবার বসাতে হচ্ছে, একটু ঝামেলা হয়ে যায়। তো ক্যালকুলেশনটা যদি আরেক দুই ধাপ একটু এগিয়ে নিয়ে যেতে পারি, দেখো আমি কি করছি, আমি এই ভগ্নাংশটাকে দুই ভাগে বিভক্ত করতে চাচ্ছি। একটা হচ্ছে Q by MS plus আরেকটা হচ্ছে MS T1 by MS। এতে করে আমার সুবিধাটা কি হলো, এই প্রথমটা ঠিক আছে Q by MS plus, এখানে কিন্তু MS MS উপরে নিচে কাটটি, তো থাকে কি শুধু T1। তাহলে এখন দেখো MS এর মান আমি কয়বার বসাতে হচ্ছে, একবার। এখানে যদি বসিয়ে দিতাম, খেয়াল করছো আশা করি, এখানে বসালে MS এর মান এই একবার এই একবার, একই জিনিসের মান দুইবার বসালে হিসাবটা বড় হয়ে যায়, জটিল হয়ে যায়। কিন্তু এখন MS এর মান শুধু একবার বসালেই হবে। তাছাড়া এই ফিগারটাও খুব সহজ হয়ে গেছে। এবার আর কোনো ঝামেলা নেই, জাস্ট মান বসিয়ে দিব। কিউ এর মানটা এখানে একটু দেখিয়ে দিই। এই যে কিউ এর মান 63 এর সাথে 000 গেল, নিচে এম এর মান 5, MS মানে এম গুণ এস এর মান 4200, একটু কিউ বাই MS শেষ হলো, প্লাস T1। এই পুরোটা কি তাপমাত্রা, যেহেতু এটা কেলভিন, আমাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কেলভিন লিখতে হবে, হ্যাঁ। তো সমান ডাইরেক্ট আনসারটা লিখে দিয়ে আমার বিশ্বাস যে ক্যালকুলেশন তোমরা পারবে, তাই না? 298 kelvin and this is your answer. তো আজকের মতো।
এখানেই শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।